নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে এখন দেখুন এখানে বড় বড় লঙ্কা নিয়ে নিয়েছি, যেগুলো সিমলা মির্চ বলে। লঙ্কার বোটাটা কেটে কিন্তু মাঝখানে যে বীজ থাকে ওটা কিন্তু বের করে নিতে হবে। প্রত্যেকটা লঙ্কা থেকে কিন্তু একই রকমভাবে এইভাবে ঠিক বীজগুলো আমি বের করে নেব। বীজগুলো থাকলে কিন্তু ভেতরে পুরটা দিতে খুব অসুবিধা হবে। আপনারা চাইলে দুভাগ করেও কিন্তু এগুলো পরিষ্কার করে নিতে পারেন। তার আগে কিন্তু লঙ্কাটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। দেখুন এখানে বেশ কয়েকটা আমি কিন্তু একই রকমভাবে এখানে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। একটা পুর বানিয়ে আপনাদেরকে দেখাবো। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে এক চামচ মতন পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা দিয়ে হালকা নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো ঝালের জন্যে। আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা নাড়াচাড়া করে নেবো ভালো করে তেলের সাথে। এরপরে রসুন কুচি দিয়ে দেবো। রসুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে এক চামচ বা হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ মতন এখানে জিরে গুঁড়ো দিলাম। স্বাদ অনুসারে এখানে সামান্য পরিমাণ চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের আলু কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, সেটা ছোট ছোট টুকরো করে ভেঙে মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে কিন্তু ভালো করে কিন্তু আলুটা কষিয়ে নিতে হবে। ধনে পাতা কুচি দিলাম কিছুটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু পুরটা অনেকটাই তৈরি হয়ে গেছে। যেহেতু প্রথমের দিকে একটু লবণ দিয়েছিলাম, আবারও কিন্তু একটু চেক করে লবণ দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটাও দিতে পারেন। পুরটা তৈরি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব যাতে ঠান্ডা হয়ে যাক। একটা ব্যাটার এখানে তৈরি করে নেব। পরিমাণ মতন বেসন দিয়ে দিলাম, এখানে 2 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়োটা দিতে পারেন 2 চামচ। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ চিনি দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। সব উপকরণগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব।
আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করিনি, একদম মিডিয়াম মতন গাঢ় করেছি, না হলে কিন্তু লঙ্কার গায়ে ব্যাটারটা লাগবে না পাতলা করলে। পুরটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার পুরগুলো কিন্তু মাঝ বরাবর দিয়ে দেবো। দিয়ে লঙ্কাটা এরকম চাপ দিয়ে কিন্তু বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা একইভাবে কিন্তু এখানে তৈরি করে নেব পুর দিয়ে। এইভাবে পুর দিয়ে কিন্তু বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে লঙ্কার চপগুলো তৈরি হয়ে যাবে। ব্যাটারটা দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে, লঙ্কার গায়ে কত সুন্দর লেগেছে। রিফাইন তেল গরম করে নিয়েছি, এক এক করে লঙ্কাগুলো দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। আর এটা কিন্তু গ্যাসের আঁচটা খুব আস্তে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু লঙ্কাগুলো কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। অনেকটাই দেখুন ভাজা হয়ে গেছে। এবারটা একটু কিন্তু লাল করে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু ভেজে নিলাম। তৈরি হয়ে গেছে এখানে lankar Chop. শীতের সন্ধ্যায় কিন্তু এই লঙ্কার চপ মুড়ির সাথে, চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই লঙ্কাগুলো বেশিরভাগ শীতকালের দিকেই কিন্তু পাওয়া যায়। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে।